এবার আসন্ন লোক আদালত আছে 14ই ডিসেম্বর। 14ই ডিসেম্বর মানে এই সপ্তাহের শনিবার, তারপরে শনিবার। এই 14ই ডিসেম্বরে সকলকে অনুরোধ জানানো হচ্ছে যে যাদের যাদের মামলা সিভিল স্যুট হতে পারে, সেটা ক্রিমিনাল স্যুটের মধ্যে 138 NI act হতে পারে, এছাড়া আরও বিভিন্ন রকম ট্রাফিকের মামলা, এই সমস্ত মামলা স্পেশাল ডিসকাউন্টে একদিনের মধ্যে নিষ্পত্তি করা হয়। তো সুতরাং সকলকে অনুরোধ জানানো হচ্ছে যে আগামী 14ই ডিসেম্বর সকলে যাদের মামলা দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে, দীর্ঘদিন ধরে সেই মামলা নিষ্পত্তি হচ্ছে না, তারা কোর্টে আসুন, এসে সেই মামলাগুলো একদিনের মধ্যে।
14ই ডিসেম্বর দেশজুড়ে অনুষ্ঠিত হবে জাতীয় লোক আদালত। সেই উপলক্ষে সচেতনতামূলক প্রচার শুরু করল পশ্চিমবঙ্গ রাজ্য আইনি পরিষেবা কর্তৃপক্ষ। Hooghly র শ্রীরামপুরে ডালসার অফিস প্রাঙ্গণে চলল ভ্রাম্যমাণ বাসে প্রচারাভিযান। আইনি পরিষেবা এবং লোক আদালত সম্পর্কে সাধারণ মানুষকে ওয়াকিবহাল করা হয়। মূলত একই দিনে বিভিন্ন ধরনের মামলার নিষ্পত্তি বা আপোষ রফা করার চেষ্টা করা হয় লোক আদালতে। সেখানে বিচারক, আইনজীবী ও সমাজকর্মীদের উপস্থিতিতে civil suit, matrimonial suit, motor accident claim case, ব্যাংকে ট্রাফিকের চালানের মামলা সহ বহু মামলার নিষ্পত্তি বা আপোষ রফা করা হয়। Hooghly র চারটি সাব ডিভিশনে মূলত শ্রীরামপুর, চুঁচুড়া, চন্দননগর, আরামবাগ কোর্টে 14ই ডিসেম্বর অনুষ্ঠিত হবে জাতীয় লোক আদালত। সেই উপলক্ষে বার্তা দিল district legal service authority Hooghly.
14ই December 2024, মানে এই শনিবার, এর পরের শনিবার আমাদের একটি ন্যাশনাল মেগা লোক আদালত আয়োজিত হয়েছে। এই লোক আদালত সুপ্রিম কোর্টের নালসা থেকে ফিক্স করা হয় কবে, কোন দিন, কখন হবে। এই লোক আদালতের মূলত উদ্দেশ্য একদিনে নানা ধরনের মামলার নিষ্পত্তি। বিভিন্ন ধরনের মামলা এই লোক আদালতের মাধ্যমে নিষ্পত্তি করা যায়। Civil suit, matrimonial suit, MACC case মানে motor accident claims case, criminal offence, কিন্তু ক্রিমিনাল অফেন্স সব নয়, যেগুলো 138 NI act বা কম্পেনসেশন বা কম্পাউন্ডেবল সেকশনে যে সমস্ত কেসগুলো, সেগুলো এই লোক আদালতের মাধ্যমে একদিনেই নিষ্পত্তি করা যায়। বিভিন্ন ব্যাংকের মামলা, লোন নিয়েছে ব্যাংক থেকে, সেই ধরনের মামলা, ট্রাফিকের মামলা। এবার কথা হচ্ছে যে এই মামলাগুলো নিষ্পত্তি হওয়ার প্রণালীটা কি? প্রথম কথা হচ্ছে এই মামলা নিষ্পত্তি হওয়ার প্রণালী মধ্যস্থতার মাধ্যমে, এখানে বিচারক থাকবে, 3 মেম্বার জাজ থাকবে, একটি বেঞ্চে 3 জন মেম্বার থাকবেন, তার মধ্যে একজন জুডিশিয়াল অফিসার থাকবেন এবং এটা দু পক্ষকে শুনে মধ্যস্থতার মাধ্যমে এই মামলার নিষ্পত্তি করা যায়। এই মামলার নিষ্পত্তি করার জন্য কোর্টের কাছে না হলেও হবে, আমাদের যে ডালসার অফিস, যেটা Hooghly শাখা, এই অফিসে এসে আবেদন জানাতে হবে এবং তারপরে এখান থেকে নোটিশ যাবে। নোটিশ গিয়ে সেই দিন সেই সময় সেই রকম ভাবে যেটা 14 তারিখে ফিক্স করা আছে সেই অনুযায়ী হবে। Hooghly জেলার প্রত্যেকটি আদালতেই হবে, চুঁচুড়া, আরামবাগ, চন্দননগর এবং শ্রীরামপুর। ট্রাফিকের যে মামলাগুলো ই চালানের মাধ্যমে যেগুলো, সেগুলো চুঁচুড়া আদালতে হবে। সেই অনুযায়ী সবাই নোটিশ পাবে এবং যদি দেখা যাচ্ছে যে কেউ নোটিশ পায়নি, সেক্ষেত্রে তারা যদি ওই ই চালানের যে মেসেজ বা নম্বর যেটা তাদের মোবাইলে পাঠানো হয় ডিজিটালি, সেটি নিয়ে এসে আমাদের চুঁচুড়া আদালতে যে হেল্প ডেস্ক থাকে সেই হেল্প ডেস্কে যদি তারা চলে আসে তাহলেও তাদের সেই মামলা বা সেই কেস গ্রাহ্য করা হবে।